দরবারে গিয়ে হাজির। কি ব্যাপার রে বাবা? হ্যাঁ, এ হুজুর ও হুজুর ঘুরছে। আহ, জয় করো বাবা, মসজিদটা করতে হবে, ঠিক না ভুল কথা বলেন, জোরে বলো। সে ফুরফুরা যাও, আর প্রতাপপুর যাও, আর পিয়ারডাঙ্গা যাও, আর মোস্তাফাপুর যাও, যেখানে যাও, মসজিদটা করার দরকার আছে না নাই? জোরে বলো, সবাই মিলে বলো। মসজিদটা করতে হবে। এই যে মসজিদটা হচ্ছে, খুশি না বেজার? যারা চুপ করে বসে আছে ওরা খুব হিংসা করছে। হিংসা হচ্ছে তো? মানে হ্যাঁ বলো না, বলে হ্যাঁ হিংসা হচ্ছে বলো, এক্ষুনি বেঈমান হবে। কে করছে না করছে দেখার চিল্লাই কও দরকার নেই। ঘরটা কার? জোরে বলো। ইমানদার হিসাবে সহযোগিতার দরকার আছে না নাই? জোরে বলো। নবীর উম্মাত হিসাবে সাপোর্টের দরকার আছে না না? কে করছে দেখার দরকার না, কে করছে না করছে সব কিছু আমার প্রয়োজন নেই। আল্লাহর ঘর বাবা, ঠিক আছে, সহযোগিতা করো বাবা, অর্থ দিয়ে, জান দিয়ে, মাল দিয়ে, শ্রম দিয়ে। আহ, আল্লাহ কবুল করেন।